ফয়সাল ভাই, টু পিসটা তো দারুণ একটা টু পিস আনছেন ভাই, ঈদ কালেকশন অনলি 350 টাকায়।
হ্যাঁ ভাই, এটা আপনার ঈদ কালেকশন ভাইয়া, মাত্র 350, 350 টাকায়। দেখেন আপনি কতগুলো কালার, মাত্র 350,
আরে চমৎকার কালারগুলো দেখেন দর্শক। শুধুমাত্র পাইকারি নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করবেন ব্যবসার জন্য। আমি কিন্তু রয়েছি ইব্রাহিম গার্মেন্টসে।
মাত্র 350,
অসম্ভব সুন্দর সুন্দর টু পিস কালেকশন দেখাবো কিন্তু আজকে আপনাদের। অনলি 350 টাকা করে দেখেন।
350 টাকা। জি,
বডি সাইজ কি কি ভাই এটার?
বডি সর্বোচ্চ 42 হবে, লং হবে 42, দাম মাত্র 350।
লংটাও থাকবে 42 না?
জি হ্যাঁ, কালার গ্যারান্টি, এটা 4টা কালার ছিল, ম্যাচিং কাপড়ের প্যান্টগুলো আপনার সেম কালারের,
কালার গ্যারান্টি আছে তো? সেলোয়ার থাকবে পুরো সেম ম্যাচিং কাপড়ের মধ্যে। আচ্ছা ভাই, এই যে চারটে কালার দেখালেন, এই কি চারটেই সেট, মানে সেট ধরে নিতে হবে?
যার মধ্যে এক পিস দিবে, অন্য কালার 10টা নিবে।
মানে মোটামুটি আজকে যা দেখাবো মানে 10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
মোট ফুল আপনার 10 পিস নিলেই পাঠিয়ে দিব আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখতে থাকি আরো কিছু কালেকশন।
আচ্ছা, এখন দেখা এই ডিজাইনটা আপনার, এটাও নিউ আসছে,
ওরে দারুণ, রেট কত এটা?
এটাও 350।
এটাও 350, সেম কাপড়ের মধ্যে থাকবে।
যে প্যান্টগুলো সেম কালার, এই যে কালারগুলো আমি এক এক করে দেখাই দিচ্ছি আপনাদেরকে, মাত্র 350 টাকা।
তো যারা যারা নেবেন স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবে তো ভাই,
মাত্র 510 টাকা দিলে আমরা পাঠিয়ে দিব, Home delivery, state first courier, পুরো বাড়িতে পৌঁছে দিয়ে আসবে।
Home delivery। সবচেয়ে মজার বিষয় হচ্ছে পাইকারি নিতে গেলে অনেক আপুরা ঝামেলায় পড়েন।
এইটা হবে আপনার স্যামসাং কটনের ভিতরে, এটাও 350।
এটাও 350, যেটা বলছিলাম কালারগুলো দেখিয়ে দিচ্ছি দর্শক।
এই যে অনেকগুলো কালার আপনার,
অনেকেই ঝামেলায় পড়েন যে ভাই কালার সেট ধরে নিতে হয় বিভিন্ন জায়গা থেকে।
না ওইরকম কোনো ই নেই আমাদের ভাই।
এখানে আসলে সবচেয়ে বড় সুবিধা পাবেন, সেট ভেঙে আপনারা একেবারে যেটা যেটা ভালো লাগে সেটা সেটা নিয়ে ব্যবসা করতে পারেন আপনারা। হ্যাঁ, এটাও ছিল 350-এর মধ্যে। আরও আইটেম দেখি,
আচ্ছা, এখন দেখাই লাকনোটা, যেটা সবচেয়ে বেশি ভাইরাল আপনার কটনের ভিতরে, মাত্র 350।
লাকনো ভাইরাল একটা আইটেম। হ্যাঁ আচ্ছা, এটা 350।
জি
লাকনো কিন্তু আবার সেম জিনিসেরই সিঙ্গেল ওয়ান পিসও পাবেন 200 টাকায়।
হ্যাঁ, ওয়ান পিস পাবে মাত্র 200 টাকা আমাদের কাছে। জি,
এটা কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে টু পিসও আছে, ওয়ান পিসও আছে কিন্তু ভাইয়ের কাছে।
দুইটা কোয়ালিটি আছে ভাইয়া, 350 করে।
এই যে দেখতে পাচ্ছেন 350 করে পাবেন টু পিস।
কালার হবে আপনার 15টা কালার, দাম মাত্র 350।
ওকে,
কেউ চাইলে 10 ডিজাইনের 10 পিস নিতে পারবে।
10 ডিজাইনের 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন কিন্তু আপনারা।
জি, মাত্র 3500 টাকা ব্যবসা।
হ্যাঁ, চমৎকার।
এটা হবে আরেকটা ডিজাইন আপনার, এটাও 350।
এটা হচ্ছে 350 টাকার। এটা গলার ডিজাইনটা দেখেন, কাপড়টা তো হেভি সফট ভাই, পিওর সুতির মধ্যে না?
জি, প্যান্টগুলো সেম কালারের হবে আপনার, এটা ফুল কটন ভাইয়া। জি, কোনো মিক্সড হবে না আপনার।
আচ্ছা আচ্ছা
আর রং কট গ্যারান্টি, কোনো প্রোডাক্ট সেল না হলে এক্সচেঞ্জ করে দিব, মাত্র 350।
আচ্ছা, 350 টাকায়। ওকে, ডিজাইনগুলো দেখেন, এটাও কিন্তু লাকনো ক্যাটাগরির মধ্যেই, কিন্তু ডিজাইনটা সুন্দর বুকের।
এটা হবে আরেকটা ডিজাইন আপনার, এটাও 350, বুকের ভিতরে কাজ করা। জি হ্যাঁ, এই যে 350।
হ্যাঁ, কালারগুলো দেখেন, চমৎকার কালার, অনলি 350 টাকা করে। যারা যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। ঈদের মৌসুম এখন, এই কিছুদিন পরে শবে বরাত, এখন থেকে বেচা কেনা লেগে যাবে, আপনারা নিয়ে একটা ভালো ব্যবসা করতে পারবেন দর্শক। হ্যাঁ,
এইটা হবে আপনার একটা ওপেন বাটন শার্টের উপর আপনার।
ওপেন বাটন শার্ট স্টাইলে না,
জি, মাত্র 350, 4টা কালার।
350। এটাও কিন্তু টু পিস পাবেন আপনারা। হ্যাঁ,
এইটা হবে আপনার এক কালার ভিতরে, স্যামসাং কটনের ভিতরে, দাম মাত্র 350। 5টা কালার বর্তমান হবে, আরো 5টা আছে, দেওয়া যাবে।
পাঁচটা কালার আরও আছে, দেওয়া যাবে।
জি জি, ভিডিও করে দেখে দিতে পারবো।
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবে তো। আচ্ছা আচ্ছা,
এটা হবে আরেকটা ডিজাইন আপনার, এটাও 350।
এই যে দেখেন ডিজাইন, অনলি 350 টাকা।
এই যে কালারগুলো দেখেন আপনি,
চমৎকার, প্রত্যেকটা কালারে সুন্দর।
মাত্র 350।
যারা যারা নিতে চান নিয়ে নেবেন, দ্রুতই যোগাযোগ করবেন ভাইয়ার সাথে। এই হচ্ছে আরেকটা 350-এর টু পিস, অবশ্য সুন্দর সুন্দর কালেকশন আছে।
এটাও 350।
আর যেটা দেখাবো বলেছিলাম নাকি?
হ্যাঁ, আরো কিছু দেখেছি, অনেক কিছু আছে, সব তো দেখানো সম্ভব না।
আচ্ছা, আরও আইটেম আছে।
জি
দেখেন দর্শক, কালেকশন কত নিবেন, কত কালার চান, একটা দোকানে বসে আপনার মনের মতো করে সব কালার ডিজাইন বেছে বেছে নিতে পারবেন।
ভাই, আমাদের 200 থেকে শুরু 1050 পর্যন্ত আছে, যার যেটা মনে চায় ভাই।
হ্যাঁ, কোয়ালিটি ভেদা ভেদে প্রাইজেরও ডিফারেন্স থাকবে নাকি?
জি আচ্ছা, এখন এটা দেখাচ্ছি আবার,
আচ্ছা, এটার মধ্যে কালারটা দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন, এটাও থাকবে 350।
এটাও আপনার 350। এই যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, মাত্র 350 টাকা।
স্ক্রিনশট ছবি তুলে নেবেন, কোন কোন কালার লাগবে জাস্ট ভিডিও কলে ওনাদের সাথে যোগাযোগ করবেন।
সবচেয়ে ভালো হবে ভিডিও কলে ফোন দিলে আমরা দেখিয়ে দেবো প্রোডাক্ট ভাইয়া,
আর যারা ঢাকার মধ্যে থাকেন, ঢাকার আশপাশে থাকেন, এসে নিয়ে নেবেন।
এসে নেবেন আপনারা।
নিউমার্কেট কিন্তু এটা ঢাকার নিউ মার্কেটের যে কাঁচা বাজারের ঠিক বিপরীতে, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, 13 নম্বর দোকান, ইব্রাহিম গার্মেন্টস।
দ্বিতীয় তলায় 13 নম্বর দোকান
হ্যাঁ, চলে আসবেন আপনারা, মজার মজার কালেকশন পাবেন এক কথায়।
ভাই, প্রচুর ডিজাইন পাবেন আপনারা ভাই এখান থেকে নিলে।
এই যে 350 টাকা নিয়ে।
আর সবচেয়ে বড় সুবিধা ভাই, এখান থেকে কোনো প্রোডাক্ট না চলে আমি এক্সচেঞ্জ করে দিব আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, আরো আইটেম দেখতে থাকি।
এটা হবে আপনার শার্ট টু পিসের ভিতরে ভাইয়া।
শার্ট টু পিস, ওপেন শার্টের মধ্যে আবার টু পিস ম্যাচিং কাপড় কিন্তু।
জি, ওপেন শার্ট বাটন আপনার। জি, এটা অনেকগুলো কালার হবে আপনার, মাত্র 350।
হ্যাঁ, কালারগুলো দেখাই দিই আমরা। অনলি 350। যদি কেউ বলে ভাই আমার এই কালারেরই 100 পিস লাগবে, দেওয়া সম্ভব?
হ্যাঁ দিব, দুদিন সময় দিলেই হবে, দিব।
দেওয়া সম্ভব? দুদিন সময় দিলে হবে না?
জি,
তো যারা মনে করেন আপনারা একটু বেশি কোয়ান্টিটি মাল নেবেন, নিতে পারেন, যোগাযোগ করবেন। সেক্ষেত্রে ভাইয়ারা কিন্তু একবার নিজের কারখানা যেহেতু ওনারা বানিয়ে দিবে আপনাদেরকে। হ্যাঁ, আর এই মালটা তো ভাই সেই একটা ভাইরাল মাল। হ্যাঁ, 350।
এটাও ভাইয়া 350। জি
আফসান কালার গ্যারান্টি ভাই এগুলার?
হ্যাঁ, সব কিছু বললাম, গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই, যে কোনো সমস্যা এক্সচেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ করে দিবেন নাকি?
জি, আর এটাই বলছিলাম ভাইরালটার কথা আপনার, যেটা ছিল 450, এখন হলো মাত্র 350।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সেই ভাইরাল
দুইটা বেল দেওয়া আছে, বডি আছে 44 উপরে, আর স্টিচ হবে কাপড়টা আপনার, ওপেন বাটন।
350। আচ্ছা, ফেব্রিকটা কি কাপড়? Stitch fabric.
এটা আপনার স্টিচ কাপড়ের ভিতর আপনার
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার আছে কিন্তু দেখেন। হ্যাঁ,
অনেকগুলো কালার আপনার, দাম মাত্র 350।
ওয়েস্টার্ন টপসও বলা চলে এগুলাকে। দারুণ একটা ডিজাইন, অনলি 350 টাকা।
এই যে আপনার কালারগুলো অনলি 350 টাকা। লাস্ট ওয়ান দেখাবো চিকেন কারির ভিতরে 500 টাকা।
দারুণ। এইটার কথা কি বলবো, এটা তো মার্কেটে হিট হিট, অল টাইমে হিট মাল একটা।
এই যে এটার ভিতরে আপনার ইনার করা আছে আপনার, জি সেমিস পরা লাগবে না আপনার।
হ্যাঁ, সেমিস পরা লাগবে না, একদম রেডি করা কিন্তু।
আর প্যান্টটা হবে আপনার ডিজাইন করা আপনার সেম কাপড়ের ভিতরে।
বডি সাইজ।
বডি সাইজ সর্বোচ্চ 42, লং হবে 42।
আচ্ছা, কালারগুলো দেখেন।
দাম মাত্র 500 টাকা,
এটার রেটটা হচ্ছে 500 টাকা না?
500 টাকা। জি, শুধু এই প্রোডাক্টটাই আপনার।
এই যে দেখতে পাচ্ছেন
এই যে কালারগুলো, এটাই ছিল লাস্ট ওয়ান আমাদের।
কালারগুলো দেখিয়ে দিলাম। তো আজকের ঠিকানাটা আমরা দেখিয়ে দিচ্ছি শেষমেশ।
আর এই হলো আমাদের অ্যাড্রেসটা ভাইয়া,
এই হচ্ছে নিউ মার্কেটের কাঁচা বাজার সংলগ্ন বিপরীতে, যেটা মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, হ্যাঁ, 13 নম্বর দোকান, ব্লক ডি।
এই যেখান থেকে ফুল এসে দেখা দিলে হবে, ভালো হবে।
একেবারে এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন নিউ সুপার মার্কেট, চন্দ্রিমা মার্কেটের ঠিক পেছন সাইডে দোতলায় কিন্তু এটা নিউমার্কেট কাঁচা বাজারে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়ির বিপরীতে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইব্রাহিম গার্মেন্টস। আসলে মনের মতো করে দেখে বেছে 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 আপনারা মন চায় যেটা সেটা নিয়ে ব্যবসা করতে পারবেন। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।